সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে repeat pal machine ready হচ্ছে। সেই ধরনের কাজ যারা করেন আর কি। পাল মেশিনগুলো হচ্ছে একদম ফ্রেশ। এই মুহূর্তে এরকম ফ্রেশ মেশিন পাওয়া একটু টাফ বিষয়। হচ্ছে ডাবল হেড মেশিন, দুইটা সাইজেরই কাজ করা যাবে। হ্যাঁ, এটাও খুব রেয়ার, হঠাৎ পাওয়া যায়। হ্যাঁ, তো দেখেন কতটা ফ্রেশ, সেকেন্ড হ্যান্ড হলেও সব কিছু অরিজিনাল আছে। এরকম মেশিন খুব কম পাওয়া যায় আসলে সেকেন্ড হ্যান্ডের মধ্যে। আমি আপনারা একটু দেখেন কন্ডিশন, এটা ওয়াশ হচ্ছে আর কি, এখনো পর্যন্ত ভালো মতো ওয়াশ হয়নি। তো এই যে দেখেন মেশিনটি এখনো পর্যন্ত ভিতরে যদি দেখাই একদম সব কিছু অরিজিনাল, একদম ফুল সেট আপ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন একদম সব কিছু অরিজিনাল রয়েছে, একদম কতটা ফ্রেশ। আশা করি বুঝতে পারছেন। আপনাদের এরকম মেশিন প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমার মন।